বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে আপনারা ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে, যাদের গলা থেকে পেনিস পর্যন্ত, গলা থেকে জরায়ু পর্যন্ত 4টা 5টা অপারেশন হয়েছে, যাদের ক্যান্সার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত শরীরে ছড়াই গেছে, সেই সব রোগীগুলো যারা ফোর স্টেজ ওভার হয়ে গেছে, ডাক্তার বলেন চিকিৎসা নেই, তাদেরও আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়েছে। এবং সেই রোগীগুলোর ডকুমেন্টই আমরা ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে দিয়েছি, যাদের 15-20 বছর ধরে স্থায়ীভাবে সুস্থ রয়েছে। আজকেও আমরা একজন ক্যান্সার রোগীর সাথে আপনার পরিচয় করে দিচ্ছি, যিনি ওনার কি ছিল, ওনার পুত্রবধূ সুস্থ হয়েছে এবং আজকে আরেকজন বাবুকে নিয়ে আসছেন চিকিৎসার উদ্দেশ্যে।
পুত্রবধূ
আপনার নাম?
রফিক আহমদ,
রফিক আহমেদ। আপনার পিতার নাম?
মরহুম সুলতান আহমদ,
মোহাম্মদ সুলতান আহমেদ। আপনার মাতার নাম?
সবিলা খাতুন,
সবিলা খাতুন। আপনার গ্রাম?
Raozan,
Raozan, post office
Noapara,
Noapara, থানা রাউজান, থানা রাউজান।
রাউজান,
তো গ্রামের নাম কি?
বদমশিপাড়া, পশ্চিম গুজরা বলে, এমনি পশ্চিম গুজরা বলে, পশ্চিম গুজরা, ওয়েস্ট গুজরা, হ্যাঁ না না গুজরা,
কি? পশ্চিম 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 বুজরা, এটা সৌদি আরবের নাম বুজরা। সৌদি আরবে গিয়া দেখি নামের রেজিস্ট্রেশন নাই।
আচ্ছা,
আচ্ছা, হলো জেলা হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, আপনার এই কি যেটা এই আপনার পুত্রবধূ কিভাবে কি সমস্যা হয়েছিল?
পুত্রবধূ, ওনার সমস্যা হয়েছিল যে রেকটাম ক্যান্সার হয়েছিল। ওনাকে আমি ইন্ডিয়া নিয়ে গেছিলাম, ওখানে রেডিয়েশন থেরাপি দিচ্ছি, এখানে বাংলাদেশে আবার ওনাকে কেমোথেরাপি দিলাম, অনেক টাকা খরচ হয়েছে।
আপনার ইন্ডিয়াতেও চিকিৎসা করেছেন, বাংলাদেশেও চিকিৎসা হয়েছে, সেইখানে চিকিৎসা কি সুস্থ হয়েছিল?
এরপর চিকিৎসা করা সেখানে চিকিৎসা সুস্থ হয় নাই। সেখানে চিকিৎসা তো এবছর হয়ে গেছিল যে গত মার্চ, এবছরের জানুয়ারি 12 তারিখ ডাক্তারে বলেছে দিয়েছে উনি মারা যাবেন, বাঁচবেন না বেশি দিন, ওনার ব্রেনও ক্যান্সার ছড়াই গেছে।
টাইম লাইন দিয়ে দিছে, মানে ব্রেন ক্যান্সারটাও ছিল।
হ্যাঁ, টাইমটা দিয়ে দিয়েছিল উনি। ডাক্তাররা অনেক একদম মনে করেন একজন ওই নাম করা ডাক্তার, যিনি ওনার নাম বলবো না, কিন্তু উনি বলছেন যে এরকম বিভাগীয় প্রধান, উনি নিউরোলজির ডাক্তার, উনি বলছেন ওনার ব্রেনও ক্যান্সার ছড়াই গেছে। আমি 2 দিন নিয়ে রাখছিলাম।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে আপনার ইন্ডিয়াতে?
ইন্ডিয়া থেকে বাংলাদেশে এই পর্যন্ত আমার প্রায় অনেক খরচ হয়েছে, সেটা বললে একটা লজ্জা ব্যাপার।
না, কত গেছে মানুষ জানা দরকার, ওই জন্যই যে মানুষ অর্থনৈতিকভাবে যাতে পঙ্গু না হয়।
আমার এই পর্যন্ত প্রায় 20-22 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
প্রায় 22 লক্ষ টাকা খরচ হয়েছে।
আপনার এখানে যেটা খরচ হয়েছে সেটা সব মনে করো 20-22 লক্ষ টাকা। আপনার এখানে তো সংক্ষিপ্তভাবে বেশি টাকা খরচ হয় নাই, কিন্তু ইন্ডিয়া যাওয়া আসা, এখানে চিকিৎসা করা, 8টা কেমো এখানে দিছি, 25টা থেরাপি ইন্ডিয়াতে দিছি, Radiation therapy.
Total 22 লক্ষ টাকা খরচ করে যখন রেজাল্ট পান নাই, ডাক্তার যখন বলছে মারা যাবে, তখন আসছেন আপনি আমার কাছে।
আপনার
আমার ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউবে ইয়ে দেখে, ইউটিউবে দেখে
আচ্ছা, এখন আপনার এই পুত্রবধূর অবস্থা কি?
এখনই আপাতত ইনশাল্লাহ সুস্থ। গতবার আপনি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে আমি সম্পূর্ণ সুস্থ।
এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ। আমি কি রিপোর্ট করাইছি?
হ্যাঁ, আপনি রিপোর্ট করেছেন, জি রিপোর্ট করেছেন, সবগুলো আপনি দেখছেন তো, সবগুলো ভালো আসছে, সব দিক দিয়ে ভালো আসছে।
রিপোর্ট করাইছি, রিপোর্টে কি অবস্থা আসছে? সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে।
জি,
সম্মানিত দেশবাসী,
আমি একটা পয়েন্টের কথা বলি, আমার ডাক্তার আমাকে বলছিল যে ওনাকে সার্জারি করে ওনার গোটাটা বাইর করে ফেলতে হবে।
সেটা কি ব্রেইনে?
না না, রেকটামে গোটা বাইর করতে হবে।
রেকটামে।
আমি সার্জারি না করার জন্য আপনার এখানে আসছি, যে আপনি বলছেন দেখে বলছেন যে সার্জারি করাতে হবে না, এটা গোটা এমনি শুকিয়ে যাবে, সার্জারি করাতে হবে, আপনি চিকিৎসা চালান। ইনশাআল্লাহ আপনি 4 মাস চিকিৎসা করার পরে 5 মাসের রিপোর্টে দেখছিলাম যে গোটা অনেক শুকিয়ে গেছে। আমার কাছে ইয়ে আছে, ডকুমেন্ট ফটো এর মধ্যে ক্যামেরার মধ্যে আছে, মোবাইলের মধ্যে আছে, আপনাকেও দেখাইছি। সেই জন্য একটা ভরসা রাখছি যে নিশ্চয়ই ইনশাল্লাহ যদি ক্যান্সার রোগী ভালো না হতো তাহলে এত রোগী আপনার পাশে আসতো না। আমি এখানে যতবার আসলাম দেখলাম, আমি তো 7 মাস রানিং করতেছি, আরো দুই একজন রোগী পাঠিয়েছিল, আমার কাছে জিজ্ঞেস করছে, আরো একজন রোগীর রিপোর্ট আমার জেবে আছে, একজন রোগী যে ভালো হয়েছে সেটা প্রমাণ। আমি 20 লক্ষ টাকা খরচ করার পরে যে একটা রোগী ভালো করতে পারছে চট্টগ্রামের মধ্যে যা আপনার চিকিৎসায়, সেটাই জেনে রোগীরা যারা জানছে যারা বলছে যে আমাদেরকে ডাক্তারকে দেখাই দেন, আমি ডাক্তার দেখাই দিচ্ছি, ওরা এখানে আসতেছে। যারা আসতে একটু অসুবিধা হয় তাদের সাথে আমি আসি, এরা একটু আসতে অসুবিধা হয় সেই জন্য আমি এদের সাথে আসছি আজকে। কালকে পরশু আবার আমার পুত্রবধূর ইয়ে নেওয়ার ডেট, ওষুধ নেওয়ার ডেট।
উনি ওনার তো ব্রেইনে ক্যান্সারটা ছিল, ঠিক না?
উনি ওনার ডাক্তার, হ্যাঁ
এখানে ছিল, ব্রেইনেও ছিল।
ব্রেনে টিউমারও চলে গেছিল এবং ক্যান্সারও চলে গেছে।
ব্রেনেও ছিল, হ্যাঁ এইরকম বলছিল, এরকম একটা রিপোর্ট করে
আচ্ছা,
এখন ওনার স্মৃতিশক্তি ঠিক আছে তো?
দিয়েছিল। না সব কিছু ঠিক আছে, এখন একদম নর্মাল, আগে যেরকম ছিল উনি আজ থেকে 2-3 বছর যেরকম ছিল সেরকমই একদম নর্মাল।
সবকিছু ঠিক আছে? আপনার কি কোনো মনে হয় যে কোনো অ্যাবনর্মাল বিহেভিয়ার?
না না না, এখন ওনার কাছে আমি সবসময় জিজ্ঞেস করি, তোমার যদি কোনো একটা প্রবলেম লাগে আমাকে বলবে, আমি ডাক্তারের সাথে আলাপ করবো। কিন্তু ও শুধু একটা জিনিসের এই জিজ্ঞাসা করার বলতে পারেন, ডাক্তারের কাছে জিজ্ঞেস করতে পিরিয়ডের ব্যাপারে ও তো রেডিয়েশন দিয়েছে, সেটা তো অর্থাৎ
সম্মানিত দেশবাসী, আপনি বলবো যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন ওনার পুত্রবধূর জন্য দোয়া করবেন। এইরকম শ্বশুরও পাওয়া কঠিন যে পুত্রবধূর জন্য 22 লক্ষ টাকা খরচ করছে ইন্ডিয়া থেকে, এইরকম দোয়া করি ওনার মতো শ্বশুরও বেঁচে থাক, বাংলাদেশ সব শ্বশুর এমন হয়ে যাক, আর বৌমারও এমন হয়ে যাক যে শ্বশুর যেন 22 লাখ টাকা বৌমার জন্য খরচ করে। এবং আল্লাহর অশেষ রহমতে যেহেতু সুস্থ হয়েছে, দেশবাসীর কাছে দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকে, আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে উনি আজকে আরেকজন বাবুকে নিয়ে আসছেন, ওর জন্য দোয়া করবেন। ওখানে এই যে টিউমার গুলা ধরা পড়ছে এতে ক্যান্সার। আল্লাহর অশেষ রহমতে আমরা আশাবাদী 4 মাস চিকিৎসা করলে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। যারা মনে করেন ক্যান্সার সুস্থ হয় না, মনে করেন যে ক্যান্সার হলে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ, ক্যান্সার হলে লিভার ট্রান্সফার বা বোন ম্যারো ট্রান্সফার 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি টাকা খরচ দরকার, একসময় পরিবার ধ্বংস, একসময় রোগী নেবে, তাদেরকে আমরা বলবো যে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে চলে আসুন, সুন্দরভাবে সুস্থ হবে। সবাইকে ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।